আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক যদি আমাদের বাঁচায় রাখে, আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের এই কোরআন শিখতে হবে। প্রত্যেক মুসলমান নরনারীর উপর কোরআন ফরজ, যে কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে। তো আমরা ছোট মানুষ, আমরা যেটুকুই পারছি, যেটুকু শিখছি, আমরা আরও শেখার চেষ্টা করব। কোরআন শুদ্ধ, মানে এই কোরআন যত শুনতে মনে চাইবো, যত পড়বো, তত আরও মানে মনে চাইবো, মানে আরও কোরআন সহি শুদ্ধ আস্তে আস্তে আরও আসবে। এখন আমরা তো ভালো করে পারি না, বা চেষ্টা করতে হবে। তাই আমাদের যে এখানে যারা ছাত্র বা আমাদের কোরআন যারা শিখছি, যারা তো পড়ছে তারা তো জিতছে বা বলতে পারবো যে আমরা কোরআন শিখছি, আর যারা না পড়ছে এরা তো অনেক মস্ত বড় ভুল করছে। তা আমাদের বাসার থেকে কিছু দেশের থেকে আমাদের কিছু নিষেধ আসছে যে কোরআন শরীফ পড়লে বা ওইখানে গেলে আমাদের কাম লস হয়, এই জন্য আমি বেশি গুরুত্ব দিই নাই গা।
তাই এটাতে নাইকা মানে আমাদের একটা সুযোগ রাখছি যে সামনে আর একটা ক্লাস করুম হুজুরের কাছে আমরা মানে অনেক বিনয়ের সাথে বা আমাদের আমাদের ভালোবাসার খাতিরে যে হুজুর আমাদের আরেকটা ক্লাস মানে এক সময় হয় আমরা সবাই নিয়ে আলোচনা করব যে যারা বাদ পড়েছে, যারা শিখছে, তাকে এই উৎস হয়ে বা তারা ওই আনন্দের জন্য বা তারাও একটা বলবো যে আমরা তো অনেক বড় ভুল করছি, বা আমাদের পরও একটা প্রোগ্রাম থাকবে যে আমরা সবাই আবার কোরআন শিখুম। তা আমাদের এখন ক্লাস যদি হয় শনিবার রবিবার, তো আমাদের ক্লাস এক ঘন্টা হইলে হুজুরের কাছে সনয় মানে বিনতিভাবে বলছি যে আমাদের আরেকটা সুযোগ যদি দেন, যে আমাদের আরেকটা কোর্স যে জায়গায় দুই মাস যদি না হয় এক মাসও হলে আমাদের একটা সুযোগ দিলে আমরা অনেক কৃতজ্ঞতা বা আমরা অনেক খুশি হব। সবাই কি বলি আমরা সবাইকে আমরা ইনশাল্লাহ যদি হুজুর আবার পড়ায় আমরা ইনশাল্লাহ পড়বো। আসলে এটা হচ্ছে মানে পড়া বা বাংলা শিখুক বা আরবি শিখুক, নিজের যেমন কাজ করি যেমন নিজের চেষ্টা করতে হয়, কোরআন তো এটা মানে সব কিছু শেখার নিজের কাছে। এখন যদি আমাদের এই ক্লাস মক্তব শুরু না হইতো আমাদের নিজে চেষ্টা করতে হইতো। এখন আমরা যে একটা মানে সুযোগ পাইছি, আবার হযরত রহমান ইয়ে আব্দুর রহমান আজাদ সাহেব আমাদের এখানে যে পড়াইতেছে, এটা আমাদের ভাগ্য। তো অনেক মানুষ বোঝে নাই, যেমন মানে রত্ন যদি মানে স্বর্ণ যদি রত্ন বা যেমন যদি থাকে এটা কিন্তু বোঝে না, মানে এটা যদি অন্যখানে থাকে তো এটার মূল্য তো বোঝে, কিন্তু আমরা এখন রত্ন যে আমাদের এখানে আসছে কিন্তু আমরা এই রত্নর মূল্য দিতে পারি নাই কেন। আল্লাহ পাক আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ওস্তাদের সাথে বেয়াদবি হয়ে থাকে, আল্লাহ আমাদের ওস্তাদ আমাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন।